বার্তা এখান থেকে দিয়েছি, মসজিদে টাকা বাঁচিয়ে লাভ নাই, এই টাকা দিয়ে দুই তিনটে করে বাস করে দিন, খাবার খাবার কিনে দিন। ওই কৃষক বিলের মতো যেমন মোফাক্কেরুল সাহেব বলছিলেন কেথিটার নিয়ে বুড়োরা বসেছিল রাস্তায়, ঠিক আমাদের নাবালকদের আর আমাদের স্ত্রীদের মহিলাদের রেখে আমরা একেবারে সেই ষোলো থেকে ষাট একশো পর্যন্ত এই মানুষদেরকে আমরা নিজের গাঁটির টাকা, মসজিদের ফান্ডের টাকা দিয়ে ব্রিগেডে নিয়ে কলকাতায় স্তব্ধ করে প্রমাণ করে দেব যে এই দেশকে আমরা স্বাধীন করেছি। এই মোদি যে যার দ্বারা মদতপুষ্ট আরএসএস, আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বলি, এই মোদি আরএসএসের যে নেতা ছিল সাভারকার, এই সাভারকার ছিল ইংরেজদের পাঁচাটা গোলাম। উনি উনি আন্দামান সেলুলার জেলে বসে চিঠি লিখেছিল ইংরেজদের পক্ষে, বলেছিল আমি ইংরেজ বিরোধী আন্দোলন করব না। ওই সময় জাফর থানেশ্বরী, মাওলানা আশফাকুল্লাহ জাফর থানেশ্বরীকে নিয়ে যাওয়া হয়েছিল আন্দামান সেলুলার জেলে। এনারা নির্দ্বিধায় জেলে গিয়েছিলেন আর উনি জেল থেকে বাড়ি আসার জন্য ইংরেজদের দালালি করেছিলেন। অতএব এই যে আরএসএস, এরা ভারতের শত্রু, এদেরকে চিহ্নিত করতে হবে। যদি বরুণহাটেও থাকে আমরা এদেরকে চিহ্নিত করছি এবং ইনশাল্লাহ অচিরেই এনাদেরকে আমরা ভারত ছাড়া করে ছাড়বো ইনশাল্লাহ।
মোদিজি হটাও, মোদিজি হটাও, আরএসএস হটাও, আরএসএস হটাও।
কেন্দ্রীয় সরকার যে কালাকানুন আইন নিয়ে এসছে দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধন বিল, সেই বিল বাতিলের লক্ষ্যে আজ সুন্দরবন একেবারেই লাগোয়াবর্তী এলাকা, ভারতের শেষ সীমান্ত বললেই চলে, যে বরুণহাট কাটাখাল ব্রিজের একেবারেই নিচে এক বিরাট প্রতিবাদী সভা হয়েছিল এবং যারা আয়োজন করেছিল আমার পাশে ইতিমধ্যে তারা উপস্থিত আছে এবং স্টেজটা দেখতে পাচ্ছেন যে একেবারে আমি স্টেজের সামনে দাঁড়িয়ে আছি, ওয়াকফ বাঁচাও সমাবেশ। এবং যারা এখানে আয়োজন করেছিল তাদের সঙ্গে এই ওয়াকফ বিল সম্পর্কে তারা কি বলছে এবং কেমন সাফল্য পেয়েছে তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। এই বিরাট ওয়াকফ বাঁচাও সমাবেশ কি বলবে?
সর্বপ্রথমে একেবারে পূর্ব ভারতের বাংলাদেশ বর্ডারে আমরা বিলং করি এবং আমাদের এই মহল্লায় একটা বড় মসজিদ আছে। আমি ব্যক্তিগত জুলফিকার ভাই ওই বড় মসজিদে বিলং করি। যখন কোনো রকমের কোনো ইসলামের উপরে আঘাত আসে, আমরা সর্বপ্রথম আন্দোলনটা শুরু করি, এলাকার লোক আমাদের দিকে তাকিয়ে থাকে। সেই হিসাবে কয়েকদিন আগে এই গুটি কয়েক লোক নিয়ে আমরা বৃহত্তম সমাবেশের আন্দোলনের ডাক দিই। আমাদের ডাকে আজ হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিলেন এবং সঙ্গে সঙ্গে আমাদের এলাকার সমস্ত ইমাম সাহেব, সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত হিন্দু মুসলিম ভাই একত্রিতভাবে এই সমাবেশে উপস্থিত ছিলেন। আমরা ভালো একটা আন্দোলনের সাফল্য পেয়েছি বলে মনে করছি।
এই সমাবেশে অন্য অন্য ধর্ম ধর্মগুরু যারা উপস্থিত ছিল তারা কি মেসেজ দিয়েছে?
এ সমাবেশে আজকের ছিলেন মাননীয় মাননীয় মাননীয়া শ্রীমতী স্বপ্না ভাদুড়ী মহাশয়া, উনি একটা খুব ভালো বার্তা দিয়েছেন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার এবং ওয়াকফ যে আইন, ওই আইনটা প্রত্যাহার করার জন্য মোদি সাহেবকে মেসেজ দিয়েছেন। মেসেজ দিয়েছেন টাকি টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজ জনাব মাননীয় তুষারকান্তি মহাশয়, উনিও একই মেসেজ দিয়েছেন। আমরা যে শুভেন্দু বর্তমানে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ওনারা এসে সেটা বলেছেন যে হিন্দু মুসলিম ভাই ভাই। খুব আমাদের এখানে প্রায় এক তৃতীয়াংশ মানে তিন ভাগের দুভাগ আপনার ছিল হিন্দু সম্প্রদায়ের নেতা নেত্রীরা, এবং ওনারা বক্তা হিসাবে আমরা ওনাদেরকে ইনভাইট করেছিলাম, ওনাদের সাড়াও পেয়েছি।
এই ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যে ঘটনাটি ঘটছে, কি বলবেন?
দেখেন, এই মুহূর্তে তো আমরা সংবাদে দেখছি যে ফেক টুপি লাগিয়ে আপনার অন্য জায়গা থেকে ভাড়া করে লোক নিয়ে মুসলমান সাজিয়ে আগুন লাগানো হয়েছে। ইতিমধ্যে অনেক ধরা পড়েছে, বিজেপির দুজন জঙ্গি ধরা পড়েছে বোমা লাগাতে গিয়ে। এরপরেও আপনারা দেখেছেন যে অনেকগুলো ধরা পড়েছে, কেউ মুসলিম নয় এবং নন বাঙালি। তাদেরকে শুভেন্দু, এই বিজেপি, আরএসএস এরা মানে আমাদেরকে বদনাম করার জন্য, মুসলিমদেরকে খারাপ বানানোর জন্য এই প্ল্যানটা করেছে। সমস্ত মুসলিম জাতিকে বলবো, আমরা যেমন হাজার হাজার লোক নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এইভাবে আপনারা এগিয়ে যান। এবং এখানে সর্বোপরি বক্তা ছিল মোফাক্কেরুল ইসলাম আইনজীবী অ্যাডভোকেট, উনি এই মেসেজ দিয়েছেন আন্দোলনের মাধ্যমে সুপ্রিম কোর্টে প্রথম ধাক্কা খেয়েছে এই কেন্দ্রীয় বিজেপি সরকার। আমরা এর জন্য আনন্দিত। আগামী দিনে আশা করছি আমাদের আন্দোলন বৃহত্তম হবে। এই আন্দোলনের ফলে মোদী সরকার পিছু হটতে বাধ্য হবে ইনশাল্লাহ।
আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় মহাসমাবেশ। আজকে যে এই হাজার হাজার মানুষ উপস্থিত ছিল, তাদেরকে নিয়ে কি আপনারা ব্রিগেডের মহাসমাবেশে সামিল হবেন?
আপনি একটা দারুণ প্রশ্ন করেছেন। এটাতে আমরা শুধু জনগণ যাবে তা নয়, আমরা মসজিদ থেকে এই বার্তা এখান থেকে দিয়েছি, মসজিদে টাকা বাঁচিয়ে লাভ নাই, এই টাকা দিয়ে দুই তিনটে করে বাস করে দিন, খাবার খাবার কিনে দিন। ওই কৃষক বিলের মতো যেমন মোফাক্কেরুল সাহেব বলছিলেন কেথিটার নিয়ে বুড়োরা বসেছিল রাস্তায়, ঠিক আমাদের নাবালকদের আর আমাদের স্ত্রীদের মহিলাদের রেখে আমরা একেবারে সেই ষোলো থেকে ষাট একশো পর্যন্ত এই মানুষদেরকে আমরা নিজের গাটির টাকা, মসজিদের ফান্ডের টাকা দিয়ে ব্রিগেডে নিয়ে কলকাতায় স্তব্ধ করে প্রমাণ করে দেব যে এই দেশকে আমরা স্বাধীন করেছি। এই মোদি যে যার দ্বারা মদতপুষ্ট আরএসএস, আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বলি, এই মোদি আরএসএসের যে নেতা ছিল সাভারকার, এই সাভারকার ছিল ইংরেজদের পাঁচাটা গোলাম। উনি উনি আন্দামান সেলুলার জেলে বসে চিঠি লিখেছিল ইংরেজদের পক্ষে, বলেছিল আমি ইংরেজ বিরোধী আন্দোলন করব না। ওই সময় জাফর থানেশ্বরী, মাওলানা আশফাকুল্লাহ জাফর থানেশ্বরীকে নিয়ে যাওয়া হয়েছিল আন্দামান সেলুলার জেলে। এনারা নির্দ্বিধায় জেলে গিয়েছিলেন আর উনি জেল থেকে বাড়ি আসার জন্য ইংরেজদের দালালি করেছিলেন। অতএব এই যে আরএসএস, এরা ভারতের শত্রু, এদেরকে চিহ্নিত করতে হবে। যদি বরুণহাটেও থাকে আমরা এদেরকে চিহ্নিত করছি এবং ইনশাল্লাহ অচিরেই এনাদেরকে আমরা ভারত ছাড়া করে ছাড়বো ইনশাল্লাহ।
আজকে এই আজকে সমাবেশ থেকে মুসলিম সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
মুসলিম সমাজের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, কেউ বিজেপি আরএসএস বিশেষ করে শুভেন্দু বারবার উস্কানিমূলক কথা বলছে, আপনারা কেউ উস্কানিমূলক কথা বলবেন না। আপনাদেরকে একটা মেসেজ দিই, হজরতে উমার যখন মসজিদে নববীতে বসেছিল, অনেক সাহাবি হুজুর সাহাবা হুজুররা ছিল, আল্লাহ রসুল ছিল, একজন ইহুদি এসে মসজিদে পেশাব করছিল। ওই সময় হজরতে উমার হজরতে আলী বলছিল, ইয়া রসুলাল্লাহ, আমাদের এবাদাত ঘরে পেশাব করছে, একবার পারমিশন দেন আমরা ব্যবস্থা করি। ওই সময় আল্লাহ রসুল, উনি মেডিকেল সায়েন্টিস্ট ছিলেন, উনি বলেছিলেন, তোমরা কি জানো না পেশাব করলে বাধা দিলে কিডনিতে এফেক্ট হতে পারে? তাই ইসলাম ধর্ম কারো পেশাবে আঘাত দিয়ে আসেনি। এজন্য মুসলিম ভাইদের বলবো, মাথা ঠান্ডা করে থাকো, কারোর পেশাবেও আঘাত করব না, শান্তিপূর্ণ আন্দোলন করে কলকাতা ব্রিগেডে এগিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার নাম জুলফিকার সর্দার, অনেক যুবক ছেলেরা আমাকে মানে। আমি বরুণহাট, দক্ষিণ বরুণহাট সিদ্দিকী আমিনিয়া রহমানিয়া মাদ্রাসার নগণ্য একজন খাদেম এবং ওই মহল্লায় বিলং করি। এবং আমাদের সমস্ত ছোট বড় ভাইরা আছে, আমরা তাদেরকে মান্যতা দিই, ছোটদের স্নেহ করি, বড়দের মান্যতা দিই এবং সবসময় আমাদের এলাকার হুজুরদের আমরা পায়ের গোড়ায় বসে থাকি। এজন্য মায়েদের বাপেদের পায়ের গোড়ায় বসে থাকি, এজন্য আল্লাহ আমাদেরকে একটু হলেও সম্মান দিয়েছেন। আর এলাকার জনপ্রতিনিধিদেরও আমরা সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জ্ঞাপন করি। ধন্যবাদ আপনাদের মিডিয়াকে।